সেবা ও সহায়তা পরিষদের দশম বর্ষপূর্তি উপলক্ষে রবিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এই দিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী সুধাংশু দাস, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এদিনের রক্তদান শিবিরে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় কি বলেছেন শুনবো একবার।
রাস্তা তৈরি করছে, কলেজ নির্মাণ করছে, মার্কেট তৈরি করছে, বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, পরিকাঠামো উন্নয়ন হচ্ছে, মানুষের যেন আরো সহজভাবে চিকিৎসা ব্যবস্থা উন্নয়ন হচ্ছে। কিন্তু যে কাজগুলো সরকার করতে পারে না, সেই কাজগুলো কিন্তু আমরা যখন সামাজিক সংস্থা তৈরি করি, সেই কাজগুলো কিন্তু সামাজিক সংস্থা করতে পারে।
বাল্যবিবাহ বন্ধ করার জন্য সকলকে এগিয়ে আসতে হবে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।